আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। দেখো, আজ আমরা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা ২০২৪ বিষয় ইসলাম শিক্ষা শ্রেণী নবম। আমাদের দেখো এখানে সামাজিক সমস্যা বিশ্লেষণ করি, ইসলামের বিধিবিধানের আলোকে সমাধান করি। তো আমাদের কাজ এক, সমস্যা বা চ্যালেঞ্জ অনুসন্ধান। দেখো, তুমি যে এলাকা বা অঞ্চলে বসবাস করো সে এলাকায় বিভিন্ন সমস্যা ও চ্যালেঞ্জগুলো, সামাজিক সমস্যাগুলো, হ্যাঁ, এগুলো তালিকা করতে বলা হয়েছে। এরপর তোমার একজন সহপাঠীর কাছ থেকে জেনে নাও সে কী কী সমস্যা বা চ্যালেঞ্জ খুঁজে পেলো। এবার নমুনা ছকে এখানে আমি যা খুঁজে পেলাম আর এখানে প্রথম বন্ধু যা খুঁজে পেল। তো এখানে দেখো যে কাজটা করতে হবে আমাদের, তো চলো আমরা উত্তরটা দেখে নেই। তো দেখো, আমি যে এলাকা বা অঞ্চলে বসবাস করি সে এলাকার সমস্যা বা চ্যালেঞ্জগুলোর সমাধান। এ দেখো আমি যা খুঁজে পেলাম, দেখো দেখে নাও। এখানে আছে এক, ধূমপান, এটা একটি ভয়াবহ সমস্যা। এর ফলে জনগণের বিরাট অংশের স্বাস্থ্য নষ্ট হচ্ছে, যা স্বাস্থ্য খাতে খরচ বাড়াচ্ছে। দুই, মাদক দ্রব্য, এটিও একটি খারাপ প্রভাব, যার ফলে মানুষের সামাজিক ও আর্থিক জীবনযাপন ক্ষতিগ্রস্ত হচ্ছে। মদ, গাঁজা, ইয়াবা সহ নানা মাদকের ব্যবহার চলছে। এরপর দেখো প্রথম বন্ধু যা খুঁজে পেল, এক, যৌতুক। যৌতুক একটি সামাজিক কুপ্রথা যা বর্তমান যুগেও চলে আসছে। যৌতুক নিয়ে আজও সমাজের বিভিন্ন পরিবারে অশান্তি চলমান, যা বর্তমান সমস্যাগুলোর মধ্যে অন্যতম। দুই, শিশু শ্রম। আমাদের সমাজে বেশিরভাগ মানুষই দারিদ্রতায় ভুগছে, যার ফলে পিতা মাতা পরিবারের খরচ মেটানোর জন্য ছোট ছোট বাচ্চাদের বিভিন্ন শারীরিক কাজে পাঠিয়ে থাকে। তো এই ছিল আমাদের প্রথম কাজ এক, সমস্যা সমাধান। তো আমরা এটা সমাধান করে ফেলেছি। নেক্সট উত্তরগুলো আমরা দিব অবশ্যই খুব দ্রুত। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আমি বিদায় নিচ্ছি এখানেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।